কুমিল্লার গ্রামের তৌহিদ হোসেন মজুমদার তৌহিদ হোসেন মজুমদার তিনি হলেন মেসার্স মজুমদার স্টোরের সত্ত্বাধিকারী আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ প্রিয় খামারি ভাইরা আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন আপনাদের প্রত্যেককে এমন থেকে অ্যাগ্রোফিটের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের আয়োজন আমাদের আজকের আয়োজনে থাকছে একজন ডিলার ভাইয়ের গাড়ি আর আমাদের এই ডিলার ভাই হলেন চৌদ্দ গ্রামের তৌহিদ হোসেন মজুমদার তৌহিদ হোসেন মজুমদার তিনি হলেন মেসার্স মজুমদার স্টোরের সত্তাধিকারী আপনারা যারা এই ভাইয়ের কাছ থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিডের প্রায় তিরিশ আইটেম সমৃদ্ধ মিক্সার যে ভুসি জাতীয় গরুর খাদ্যটা আছে এই খাদ্যটা আপনারা পেতে পারেন ইনি হলেন মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন সম্মানিত নিয়মিত ডিলার আমরা একটু মজুমদার সাহেবের নাম্বারটা আপনাদেরকে বলে দিচ্ছি জিরো ওয়ান সেভেন সেভেন এইট থ্রি সেভেন ডাবল সিক্স এইট টু এটা হলো আমাদের তৌহিদ হোসেন মজুমদারের মোবাইল নাম্বার আপনারা কথা বলে নিতে পারেন এই খাবারগুলো তো আসলে আমরা একটু জানি যে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে প্রায় তিরিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্যটা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছেন কাদের ভাই বেশ দীর্ঘদিন যাবতই তার এই পথ চলা আর এই পথ চলার মূল কারণটাই হচ্ছে হলো তার যে উৎপাদিত এই খাবারটা গুণে মানে অনেক ভালো আর অনেক ভালোর কারণেই কিন্তু আমাদের যে খামারি ভাইয়েরা এই খাবারটা সব সময় পছন্দ করে আসছেন সেটি তার যে পছন্দ যে আমাদের খামারি ভাইরা করছেন তার নমুনা কিন্তু আমরা এই যে নিয়ত যে এখান থেকে গাড়ি বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে সেগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরি আমরা এগুলো কিন্তু অবশ্যই তার একটা নমুনা তা আমরা আসুন কাদের ভাইয়ের কাছ থেকে একটু শুনি যে কি কি ধরনের খাবার দিয়ে তিনি এই খাদ্যটা তৈরি করেছেন উপাদানগুলো সম্পর্কে আপনাদেরকে একটু জানাই যেটা এখন দেখতে পাচ্ছেন এইটা হলো তো ছোলা আমরা এখানে ছোলা ইউজ করে থাকি আপনার ছোলার দামটা তো বর্তমানে একটু আকাশ চম্বি তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হয় সেটা সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো যাই আমরা যেটা দেখাচ্ছি শুরুতে হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেলে এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেট টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটা দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মত ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল টাইম ইউজ করি এবং টোন কেটোন এক এক চালানে দেখা যায় আমাদের 14 থেকে পনেরো টন আমাদের শুধু ভুট্টা এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনো বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ কুসরা দেওয়া ঝামেলা হয় মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে বাইশ টোন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাটাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আমার ডাবলি ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অকশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই আর পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বোমরা সাতকিরা বিভিন্ন পোর্টে আমদানিকৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো ওইগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকাশ সম্বি এটা আসলে আমরা কোনো চালনে পাচ্ছি দিতে কোনো চালানে দিতে পারতেছি না এটা আমদাম মানে এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলো ওইখানে শো করতাম তবুও আবার কিছু পাইয়েছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু কিছুটা নীল হয়ে যায় জবটা জি তো যাক নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলচি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো কম দামে একটা কিনা যাচ্ছে আর অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখা যাচ্ছি এটা ধুমসার বিষ তো এটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুমসার বিষটা এখন আকাশ চম্বি হয়ে গেছে আগে মানুষ খাওয়াইতো না এখন মানুষ সবাই এটা আবার ইউজ করা দরকার আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেক্ষেত্রে এখন আমরা মূলত সেই আমাদের নর্থ কিছু কিছু একদম বর্ডার সীমান্ত এলাকায় কিছু চাষ হয় বিলি এলাকায় সেখান থেকে আমরা ত বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে দুই গাড়ি যদি মাল কিনা যায় দিন ইউজ বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালেন্স ঠিক করা যায় না যে হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাউল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাউল মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাউল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড ডাল বিভিন্ন যেমন মুগ মাসকালাই মসুর আদার্স দিয়ে আমরা সবগুলো সমন্বয় সমন্বয় দেখা যায় যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় নগর। নগরীর থেকে মূলত যে এলাকায় ডাউলেন মিল সেখানেই সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাশট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণ ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত গুণসম্মত এবং সে ফ্যাটানিংয়ের জন্যও ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামার এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে রে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন যেতে ধরো কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সটে দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গমবুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এসিআই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলি আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর গম গমবুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডালের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা ওই যে বড়োটাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও যায় না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাস কাছে ভুট্টার ইয়া ওই ওটাকে বলে ছালবোটা যে দেখলেন এটা ভুট্টার ছালবো তারপরে খেসারির ভুসিটা দিচ্ছি এখানে খেসারির বুসি আর খেসারিটা খেসারি বসি দিচ্ছি এখানে আবার এর পাশাপাশি মসুরের বসি যেটা এখন দেখতে পাচ্ছি না প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট করে যায় ট্যাঙ্কারের ভুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের ভুসিটা প্রচুর পরিমাণ আছে এটা আমরা দিতে পারি অলস টাইম মাসকালের কালার দুধের জন্য বেস্ট মাসকালের এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে সরিষার পরিমাণটা আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের ভুসি আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে ইয়ার ভুষি মসুরির ভুষিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা দুটা হয় দিয়ে তিরিশটা আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা হয় জানালাম এতক্ষণ কাদের ভাইয়ের কাছ থেকে যে কি কি উপাদান দিয়ে আপনাদের জন্য এই খাবারটা তিনি প্রস্তুত করেছেন পাশাপাশি আমরা মজুমদার সাহেবের নাম্বার বলে দিয়েছি এখন একটু আপনাদেরকে বলবো যারা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে এই আমাদের তহিদ মজুমদার ভাইয়ের মতন ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান আপনারা চাইলে যে কোনো অঞ্চল থেকেই ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে পারেন অথবা আপনারা যারা বড় খামারি আছেন আপনারা চাইলে আপনাদের ইচ্ছামতো আপনারা এই খাবার নিতে পারবেন এখানে ছোট বড় মাঝারি সব ধরনের পরিবহন আপনাদের জন্য ব্যবস্থা করা যেতে পারে আর আপনারা অবশ্যই এই খাদ্যটা যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান তারা চাইলে একশো পঞ্চাশ টাকা চার্জ আর তেরোশো টাকা মূল্য পরিশোধ করে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে এই খাদ্যটা নিতে পারবেন তো এই তথ্যগুলো আপাতত আজকের মতো জানিয়ে আমরা মজুমদার সাহেবের মোবাইল নাম্বারটা বলে বিদায় নেব জিরো ওয়ান সেভেন সেভেন এইট থ্রি সেভেন ডাবল সিক্স এইট টু তো অফিদ হোসেন মজুমদার গ্রাম ভালো থাকবেন সবাই নিরাপদে থাকবেন আল্লাহ হাফিজ